তারারে কইয়া রাখিস তুই, কই ভাইয়ের তখন লাগবো। না, না, এলাই তো আমি আগের লগে কইছি, তারা গাইতে দিতইব, তারা সবটা গাইতে দিতইব। একবারে খরচ লইয়া, খরচ লইয়া কত টেকা বা যাইব, বুঝছত নি? ওটা আমারে হিসাবটা কইতইব তো নাইলে। সকল তাই। আচ্ছা, অসুবিধা নাই, তো ওটা তুই মাততা রাখিস। হ্যাঁ। আচ্ছা, তো ওটা রাখিস তুই মাততে। আমি তোরা কইলাম, সুবাইলে কইলাম, ওই কল দে তোর বাপরে। আচ্ছা, এখন তো এটা অজুর লাগি সমস্যা হয়। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তে আর মাতমু নে, কালকে আমি মাতমু নে তোর সাথে। ওকে, ওকে, ওকে। তাই চলো। দেখছো নি ভাই, তা কিতা বা? সুবাইল আইছে নি দেখছেন? এ, মাছ কুনানো মারো তুমি? হ্যাঁ, মাছ কুনানো মারো?
বন্ধু তোমার আছি।
কিতা মারছো দেখি? কিয়াত মাছ মারছো?
এইসা।
এইসা বালা নি? আমারে দিলাও?
না।
কেনে?
খাইবার লাগি।
তা আমি খাইতাম না। দিলাও? বাবা, তুরা চাইরটা দিলাও আমারে।
না।
ইতা কিতা কইলা রে বা, এইসা মাছটা দিতা নায়। দেখো।